হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের কাছে নিয়ে চলে এসেছি একটা সাধারণই রেসিপি, ঝিঙে আর পটল খোসা বাটা। এই রেসিপিটা খেয়ে দেখো খুব সুন্দর লাগবে। ঝিঙের খোসার টাকে বেটে আর পটল খোসাটাকে ধুয়ে নিয়েছি কেটে, তারপরে রসুন নিয়েছি। এটাকে একটা কড়ার মধ্যে ঝিঙে আর পটল খোসা দিয়ে অল্প জল দিয়ে দেব। তার মধ্যে দিয়ে দিচ্ছি একটু জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তারপরে দিয়ে দেবো রসুনটা। রসুনটা দিয়ে দেখো পরিমাণ মতো জল দিতে হবে, বেশি না, দু কোয়া কি তিন কোয়া মতন রসুন দেব। অল্প একটু নুন দিয়ে এটাকে গ্যাসে লো ফ্লেমে সেদ্ধ করতে বসিয়ে দেব। দেখো ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি, দিয়ে ঢাকা দিয়ে সেদ্ধ করতে বসিয়ে দেব। দেখো এটা ফুটে উঠেছে, জলটা পুরো শুকিয়ে যাবে। তারপরে এটাকে ভালো করে জল শুকিয়ে সেদ্ধ হয়ে গেছে, তারপরে তুলে নিয়েছি। তুলে নেওয়ার পরে আমরা ফোড়ন দিচ্ছি। তেল গরম হয়ে গেলে কালো জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। রসুন এটা ভালো করে ফোড়নটা ভালো করে হয়ে গেলে, এর থেকে ফ্লেভারটা বেরিয়ে গেলে সিদ্ধ করে রেখেছিলাম যে রসুনটাকে, সেটাকে বেটে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো ভাজতে। ভালো করে ফোড়নটাকে নাড়াচাড়া করে নেওয়ার পরে সে দেখো ভালো করে রসুনটা হালকা একটু লাল লাল হয়ে আসলে ওই সেদ্ধ করে রাখা ঝিঙে আর পটল খোসাটা যে রেখেছিলাম ওইটা এবারে এই ফোড়নের সাথে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। দেখো তুলে ওই ফোড়নের মধ্যে দিয়ে একটু কিছুক্ষণ রেখে দেবো, যাতে ওর যে সেন্টটা বেরোচ্ছে ওর মধ্যে ভালোভাবে মেখে যায়। এবার ভালো করে নাড়াচাড়া করে ঝিঙে আর পটল খোসাটাকে ফোড়নের সাথে ভালো করে ভেজে হালকা লাল করে নেব। দেখো এই বাটা দিয়ে ঝিঙে আর পটলের খোসা একসাথে বাটা দিয়ে গরম গরম ভাত, আমার তো এক থালা ভাত প্রায় শেষই হয়ে যায়। তোমাদের কেমন লাগে জানিও। এরকমভাবে বানিয়ে খেলে রেসিপিটা কিন্তু খুবই টেস্টি লাগে। দেখো প্রায় ভাজা হয়ে এসছে হালকা, তোমাদেরকে দেখিয়ে নিচ্ছি ঝিঙে আর পটল খোসা। দেখো এটা ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব মিক্সিতে। মিক্সির বাটির মধ্যে এটাকে পেস্ট করে নেব ভালো করে। দেখো তুলে নিচ্ছি।
গরম গরম এটা পেস্ট করে নেব। তোমরা কিন্তু একবার ট্রাই করে দেখতে পারো, খেতে কিন্তু খুবই টেস্টি হয়। দেখো এবারে মিক্সিতে দিয়ে ঢাকনাটা লাগিয়ে মিক্সিতে ভালো করে বেটে নিচ্ছি। দেখো বাটা প্রায় হয়ে গেছে। এবারে আমরা এটা নামিয়ে নিচ্ছি। দেখো এবারে এটা রেডি হয়ে গেছে। এবার গরম ভাত দেখো পুরো ভালোভাবে আমরা বেটে নিয়েছি মিক্সিতে। এটা কিন্তু গরম ভাতের সাথে তোমরাও ট্রাই করতে পারো। Bye bye.